বিমা শক্তির এই ঘরটা আমার হাতের মুঠোয়। এখানে যদি বলা হয় তিন বেলা তোমাকে পায়খানা করতে হবে, তাও আমার দ্বারা সম্ভব। এখানে কোনো এনিমি আমার সামনে টিকতেই পারে না। শালায় আবারও আমার দিকে আসতেছে, শালায় মাইরে আমার প্যান্ট ছিঁড়া ফেলাইছে। এই শালারে তো এখন আমি মারমুই। আমি এসি ভাই বটলা পুরো, আমার সামনে পারিশন নিলে চলবো, লাথি মাইরে মাথার শান্তি ফাটাই দিলাম। এদিকে আরেক হাগলু চলে আসছে ভাই আমাকে মারার জন্য, থার্ড পার্টি করার জন্য। কিন্তু আমি তো জানি না যে কোন লেভেলের পুরো প্লেয়ার, মাথা পাতাইলে চড়ায় অজ্ঞান করে লবিতে পাঠাই দিলাম। সব হাগলুরা আমার হাতে মার খেয়ে নিচে নামছে। আমি একটা এনিমির দেখা পাইছি, ওই হাগলুর আজকে টুনটুনি না ফাটায় কোনো কথা হবে না ভাই। আমি হচ্ছি পুরো প্লেয়ার, আমার সাথে পাঙ্গা নিলে তোমরা টিকতে পারো নাকি? আমি মনে করো যে বড় ধরনের একটা বাল ছিঁড়া পুরো প্লেয়ার। আরে ভাই আমি বারবার করে বলতেছি যে আমি পুরো প্লেয়ার, এই শালার প্রতি আমার কথা মানতেই চায় না। দিলাম মাথার মধ্যে চড়ায় একদম লবিতে পাঠাই। আর ভাই এই এনিমিটা দেখো বারবার আমার হাতে মারা খাওয়ার জন্য আবার ওই জায়গায় নামছে রিভাইভ হয়ে। তো বাতি যায় কোনো সমস্যা নাই, আবারও মাথার মধ্যে একশো বত্রিশ দিয়ে তোমার নানিকে বাড়িতে পাঠাই দিলাম। এইবার তার লবির থেকে আমাকে মারতে আসতে পারবা না। তো যাই হোক এখান থেকে একটা মেডিকেট আগে আমি কইরা নেই। বিমা শক্তি সব পুরো প্লেয়ার মেরে যখনই একটু সামনে আসি, এইখানে দেখি আর এক পুরো প্লেয়ার আমার সামনে হাজির। তো হাগলো পুরো মাথার মধ্যে মাত্র একটা হেড গেছে, তো এই হাগলোর তো মাইরা দিমুই, বা আবার পুরো প্লেয়ার দেওয়া যায় ওয়াল মাইরা দিছে। তো ভাই এগুলো কোনো ব্যাপারই না, এই সমস্ত পুরো প্লেয়ার মনে করলা যায় মাইরা দিয়ে মনে করলা তুরি দিয়ে বডি ট্যাপ দিয়ে খেয়ে দিলাম। এগুলার হেডশট মারা লাগেই না, বডি ট্যাপ এই মনে করলা যথেষ্ট। অথচ হেডশট মারা ট্রাই করছিলাম, লাগলো না। গাড়ি নিয়ে সামনে আসতে এদিকে এক হাগলু গাড়ির সামনে পড়ে গেল, তো বাজাই দিছি, শালাই যায় পড়ছে অত দূরে। আরে বাতি যাবার ও আলো মারছে দেওয়া যায় পুরো প্লেয়ার আসলে। তো সব পুরো প্লেয়ার দিয়ে আমার সামনে পড়ে, তাহলে আমি বটলা পুরো কোন দিকে যাবো? তো এই শালার প্রতি ভাগার চেষ্টা করতেছে, কিন্তু না না বাতি যায় আমি থাকতে তো তুমি ভাগতে পারবা না, কারণ তোমার পিছে আমি আছি, পিছনে তো একটু দেখো বাতি যায় কোন দিকে যাইতেছ। এই তো দিয়ে দিলাম মাইরে একদম লবিতে পাঠাইয়া। বাতি যায় পাছার কাপড় মাথায় উঠে দৌড় দিছিল, তারপর আমার হাত থেকে বাঁচতে পারলো না। আর ভাই এইখানে পিকে চলে আসছি, আর এইখানে দেখো ঘরে চালে এক হাগলু হাঁকতে বসছে, দিলাম মাথার মধ্যে হেডশট মেরে লবিতে পাঠাইয়া। এই সমস্ত বটলা পুরো ভাই আমার সামনে কখনোই টিকতে পারবো না, এগুলো থাপড়াই আমি লবিতে পাঠাই দিই। আর ভাই এখানে দেখতে পাচ্ছ জুনের মধ্যে ফাইসা গেছি, আর এইদিকে দেখতে পাচ্ছ পুরো পিলাররা সব আমারে মারা শুরু করছে, কিন্তু আমি তো বটলা পুরো, আমারে মারাতে এত সোজা না। বাতি যায় লাভ দাসছে ভাই, একটু ড্যামেজ দেয় আমারে মারার জন্য, দিয়ে দিলাম ওয়ান ট্যাপ। কি রে ভাই হালা কি লইলো না কে? দুইশোর উপরে হেড যাওয়ার পরেও শালা কি লইলো না, বুঝলাম না ব্যাপারটা। গেরিনা যে কোন ধরনের ডেট অফার গাঁজা খায় আমি এইটাই বুঝি না। দাঁড়া একটা গ্রেনেড মেরে দেই, গ্রেনেডে যদি কিল হয়। হাগলু দেখা যায় প্যাক ভাঙ্গে ফেলাইছে আমার গ্রেনেডের আওয়াজ পাই, তারপরও ড্যামেজ খাইছে, সমস্যা নাই। এই শালার পুতের এখনই সরাসরি রাশ দিয়ে মাইরে ফেলামো, রাশ দিব নাকি ওই আমার দিকে রাশ দিব। এইদিকে এইদিকে আবার দেখতে পাচ্ছ জোনের ভিতরে পড়ে গেছি, শালাই দেখো গাড়ি না কোন দিকে বাগার চেষ্টা করতেছে, শালাই ফাইসা গেছে। তারা মাথার মধ্যে এম কইরা দুইটা মারি নেই। আরে ভাই আমার মারবো এরকম পুরো প্লেয়ার কোন আছে, আমি এক নাম্বার পুরো। এ রে জোনের কারণে না মইরা গেলাম গা।